আসসালামু আলাইকুম, আমি চাপাইনবাবগঞ্জ থেকে এনামুল হক টুলু বলছি। এই আমের সময় নতুনভাবে আপনাদের আমের আপডেট জানাবার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কথা হচ্ছে, আর কিছুদিন পর আমের আপডেট জানাতে মানেই আর কিছুদিন পর হয়তো আমাদের দেশে যে গোপালভোগ বলে একটা সুস্বাদু, প্রচণ্ড সুস্বাদু এবং মিষ্টি আম আছে, এই আমটা গাছ থেকে নামানো হবে বা আম ভাঙা হবে। আমাদের গ্রামে বলি, এই যে চাপাইনবাবগঞ্জের বলি যে আমটা ভাঙা হবে, সে আমটা আর কিছুদিন পর ভাঙা হবে। তাই আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি যে আপনারা অন্তত আম নিতে গেলে পরিপক্ক আম না হলে, আমের বয়স না হলে, পূর্ণতা আমে না আসলে আপনারা আমটা নেবেন না। আপনারা যখনই অপরিপক্ক আম নেন তখন আমটা ভালোভাবে পাকে না এবং সেটাতে স্বাদ আসে না, মিষ্টি হয় না, সুস্বাদু হয় না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, যারা আর কিছুদিন পর গোপালভোগ আম নিতে চান তারা আমাদের এই পেজে নক করুন, আপনাদের দ্বারে দ্বারে অবশ্যই এই পরিপক্ক আমকে আমরা পৌঁছে দেব। তাই আপনাদেরকে আবারও আমি অনুরোধ করছি যে আপনারা পরিপক্ক আম খান। পরিপক্ক আম না নিলে সুস্বাদু আম আসবে না, সুস্বাদু আম পাবেন না, খেতে মিষ্টি লাগবে না, তখন চাপাইয়েরও একটা দুর্নাম হবে। যারা আমগুলো দিচ্ছেন, এখান থেকে পাঠাচ্ছেন, তাদেরকেও আমি অনুরোধ করব যে তারা যেন অন্তত এই পরিপক্ক আমটাকে আপনাদেরকে দিয়ে দেয়। তাই আপনাদেরকেও আমি অনুরোধ করছি, আপনারা পরিপক্ক আম নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।